যে মানুষের বা জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পৃথিবীতে কেন সৃষ্টি করেছেন? আধিপত্য জমানোর জন্য, এমএলএ হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, নিজের মানে জোর এবং ক্ষমতা শক্তি প্রদর্শন করার জন্য, না খাওয়া পড়ার জন্য, না আনন্দ বিনোদন করার জন্য, কিসের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির উদ্দেশ্য বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানে মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আমি তাদের কাছে খেতে চাই না, আমি তাদের কাছে পড়তে চাই না। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন, বরং আমি তো সবাইকে খেতে দিই। তাহলে আমি তারাকে খাওয়া পড়ার জন্য পৃথিবীতে পাঠাইনি, আমি তার আমার ইবাদত বান্দিগির জন্য পাঠিয়েছি। ইবাদত বান্দিগি মানে মসজিদে গিয়ে নামাজ পড়া, সিয়াম পালন করা, হজ, যাকাত, এগুলো নয়। ইবাদতের খুব সংক্ষিপ্ত অর্থ হচ্ছে আল্লাহর কথা মতো আল্লাহর আদেশকে পালন করে প্রমাণ করা যে আমি আল্লাহর হুকুমে আল্লাহর আদেশেই চলি। এই আদেশ পালন করার নাম হচ্ছে ইবাদত। তা আমি দুনিয়াতে মানুষকে ইবাদত করার জন্য পাঠিয়েছি, আর অন্য কোনো উদ্দেশ্য নয়। তাহলে আমাদের শিক্ষা জীবনে আমাদের শিক্ষার যে উদ্দেশ্যটা হবে, আমাদের শিক্ষার জীবনের প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা বিষয়ে এই উদ্দেশ্যের সাথে আমাকে সংযুক্ত করতে হবে। এবং এই থিওরিটা মহান আল্লাহ রাব্বুল আলামিন ইকরা বিসমি রাব্বিকাল্লাযীর মধ্যে নিহিত করেছেন। ইকরা পড়ো, পড়ার জায়গাতে আমরা আছি, কিন্তু তার আগের যে শব্দটা বিসমি রাব্বিকা, তোমার প্রতিপালকের নামের সাথে কানেক্ট করো, কানেক্ট করো। যাই পড়ো যাই লেখো, সেই পড়া এবং লেখাকে তোমার প্রতিপালকের নামের সাথে সংযুক্ত করো। আমি দু একটা উদাহরণ না দিলে আর হয় না। ধরুন আপনি একজন পাইলট, এরোপ্লেন চালান। এরোপ্লেন চালানো একটা বিশেষ যন্ত্রকে চালানোর জন্য এখানে ইসলামের সাথে বা প্রতিপালকের সাথে জড়িয়ে দেওয়ার কি অর্থ হতে পারে? একজন পাইলট এই বিদ্যা শিক্ষা শিখার সময় এই নিয়াত করবে, আল্লাহ গো, আমি একজন পাইলট হয়ে মানুষকে পৃথিবী ভ্রমণ করার ব্যাপারে সাহায্য করব এবং তার বিনিময়ে আমি মহাপুণ্যের আশা করব তোমার কাছে, এবং সেই পেশাকে মাধ্যম করে আমি সেখান থেকে যে অর্থ উপার্জন করব সেই অর্থটা হালাল উপায়ে আমি উপার্জন করব এবং সেই হালাল রুজিটা আমার শিশুদের মুখে তুলে দেব, আমার স্ত্রীর মুখে তুলে দেব, তাদেরকে জামা কাপড় হালাল পয়সা দিয়ে কিনবো। একজন ইলেকট্রিশিয়ান যদি হয় তাহলে সেটাও একটা শিক্ষা। এই শিক্ষাকে ইসলামীকরণ করার পদ্ধতি কি হবে? একজন ইলেকট্রিশিয়ান যখন সেই বিদ্যা শিখবে তখন সেই রকম একটা উদ্দেশ্য টার্গেট রাখবে যে আমি আমি এই বিদ্যাটা শিখার মাধ্যমে নিউ ফিটিং বা নিউ সেটিং, নতুন কাউরির বাড়ি হয়েছে, সেই বাড়িতে লাইট ফ্যান লাগিয়ে তার আরামের ব্যবস্থা করতে আমি সাহায্য করব এবং তার বিনিময়ে আমি আল্লাহ তোমার কাছে পুণ্যের <clears throat> মানে আশাবাদী হব এবং সেই পরিপ্রেক্ষিতে আমি যে হালাল রুজিটা উপার্জন করব সেই রুজিটা আমার সন্তানদের মুখে তুলে দেব। এটা হচ্ছে ইসলামীকরণ করা শিক্ষার। প্রত্যেকটা শিক্ষার, আপনি ডাক্তার হন এইরকম করে ভাবতে হবে, আপনি ইঞ্জিনিয়ার হন এইরকম করে ভাবতে হবে, আপনি মাস্টার হন এইরকম করে ভাবতে হবে, আপনি বিজনেস ম্যানেজমেন্টে এম এ করেছেন আপনাকে এইরকম করে ভাবতে হবে। এটা হচ্ছে ইসলামী শিক্ষার প্রকৃত রূপ।